আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মাওয়ালাহ, আম্মা বা'দ। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, নামাজ কেন্দ্রিক দোয়া সমূহের সিরিজে আপনাদের সবাইকে স্বাগত করছি। আমি শাহাদাত হুসাইন মজুমদার। হযরত জাবির ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুয়াজ্জিনের আজান শুনে যেই ব্যক্তি এই বাক্যগুলো বলবে তার জন্য কিয়ামতের দিন আমার সাফায়াত পাওনা হয়ে যাবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা এখন সেই দোয়াটি শিখব। তাহলে চলুন দোয়াটি শেখা যাক। আল্লাহুম্মা রব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মাহ, আল্লাহুম্মা রব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মাহ ওয়াস-সালাতিল কাইমাহ, ওয়াস-সালাতিল কাইমাহ, আতি মুহাম্মাদান আল ওয়াসিলাতা ওয়াল ফাদিলাহ, আতি মুহাম্মাদান আল ওয়াসিলাতা ওয়াল ফাদিলাহ ওয়াবআথহু মাকামান মাহমুদাল্লাযী ওয়া'আদতাহু, ওয়াবআথহু মাকামান মাহমুদাল্লাযী ওয়া'আদতাহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি সম্পূর্ণবার দোয়াটি আবার বলছি। আল্লাহুম্মা রব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মাহ ওয়াস-সালাতিল কাইমাহ আতি মুহাম্মাদান আল ওয়াসিলাতা ওয়াল ফাদিলাহ ওয়াবআথহু মাকামান মাহমুদাল্লাযী ওয়া'আদতাহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দোয়াটি শিখে কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাফায়াত পাওয়ার জন্য আকুল আগ্রহ এবং আকাঙ্ক্ষা প্রকাশ করব। সেই প্রত্যাশায় সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।